ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণা সংস্থিতা। দেবী দুর্গা শক্তির প্রতীক, দেবীর নানান রূপ। জগতে যখনই অসুর শক্তি বৃদ্ধি পায় তখনই মর্তে আগমন ঘটে দেবীর অসুর বিনাশে। দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, শুধু শ্রেষ্ঠ উৎসব নয়, বাঙালির আবেগও বটে। আর এবছর দুর্গাপুজোর এই আবেগের সঙ্গে যেন মিশে গেছে প্রতিবাদের সুর, বিচারের দাবি।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীকে আরাধ।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণা সংস্থিতা। যে দেশে, যে রাজ্যে নারী রূপে দেবী মূর্তির পূজা করা হয়, সেই দেশে, সেই রাজ্যেই প্রতি মুহূর্তে হয় নারীর অবহেলা, নারীর অসম্মান। হাতে আর মাত্র পনেরো দিন, তারপরেই দেবীর বোধন। বাতাসে কান পাতলেই শোনা যায় দেবী পদধ্বনি। মায়ের আগমনে আকাশ বাতাস উদ্ভাসিত। প্রতি বছর এই সময় বাংলার রাস্তাঘাটে ব্যস্ততা অনেক বেড়ে যায়। কেউ কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়ে, তো কেউ পসরা সাজিয়ে বসে বিক্রির উদ্দেশ্যে। পূজা মণ্ডপগুলিতে চলে শেষ পর্যায়ের প্রস্তুতি, কিন্তু এবছর কোথাও যেন ছন্দপতন। সবই চলছে, কিন্তু তাও যেন কোথাও স্তব্ধতা বিরাজ করছে। মায়ের পদধ্বনির সঙ্গে মিশে গেছে এক প্রতিবাদী কণ্ঠ।
पूरा टूट दिया, कुछ नहीं है, कुछ नहीं बचा हुआ वहाँ पर।
তিলোত্তমার বিচার চাই। মায়ের আগমনের পূর্বেই যে মেয়েটার কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হলো, কিসের ভয় ছিল তাদের? মেয়েটা কি এমন জানতে পেরেছিল যার জন্য তাকে এমন নির্মম নৃশংসতার সঙ্গে হত্যা করা হলো? তিলোত্তমার কণ্ঠ বিচারের দাবিতে গুমড়ে ফিরছে, আর সেই কণ্ঠই হাজার হাজার লক্ষ লক্ষ তিলোত্তমার কণ্ঠ হয়ে বিচার চাইছে মায়ের দ্বারে। জেগে উঠুক দেবী মা, আবার বিনাশ হোক অসুর শক্তির। তবে এসবের মধ্যেও একটা প্রশ্ন থেকেই যায়, এবছর কি আদৌ উৎসবে মিলতে পারবে বাঙালি? একদিকে যখন মণ্ডপে পুজো করা হবে দুর্গা প্রতিমা রূপে এক নারী মূর্তির, তখন অপরদিকে আর এক দুর্গা যার কণ্ঠরোধ করা হলো, চোখের জলে ভাসছে যার বাবা মা, তখন কি কেউ আর মন থেকে পারবে আনন্দে মেতে উঠতে? যখন দেবী মায়ের অঞ্জলি প্রদান করা হবে তখন কি শুধুই উচ্চারিত হবে দেবী মন্ত্র, নাকি সেই মন্ত্র মিশে যাবে তিলোত্তমার বিচারের দাবি, নাকি উৎসবে এসে থেমে যাবে আন্দোলন প্রতিবাদের ঝড়? উত্তর অজানা। অনিশ্চয়তা এবার বাঙালির দুর্গাপুজো। তবে প্রার্থনা একটাই, পূজার দিনগুলো সবার ভালো কাটুক, বিচার পাক জগতের সব তিলোত্তমা।